আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বিদেশিদের ইসরায়েল ছাড়তে বলল ইয়েমেন, বড় কিছু ঘটতে যাচ্ছে। মুহূর্তে রাশিয়ার চল্লিশ বিমান ধ্বংস, যেভাবে জটিল এই অভিযান চালালো ইউক্রেন। যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী বিক্ষোভে পেট্রোল বোমা হামলা, আহত অনেকে। হুতির হামলায় বিপর্যস্ত ইসরায়েলের ভরসা কল্পবিজ্ঞানের লেজার ডিফেন্স। আগামী চার বছরের মধ্যেই ন্যাটো জোটে হামলা করবে রাশিয়া। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স। ঈদের আগে ইমরান খানের মুক্তির গুঞ্জন নিয়ে যা জানা গেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। বিদেশিদের ইসরায়েল ছাড়তে বলল ইয়েমেন, বড় কিছু ঘটতে যাচ্ছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা যখন চূড়ান্ত পর্যায়ে, তখন ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য বড় ধরনের হামলার ইঙ্গিত দিয়ে বিদেশি নাগরিকদের ইসরায়েল ত্যাগের আহ্বান জানিয়েছে ইয়েমেন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে সতর্ক করে বলেছে, ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতি ক্রমে অবনতির দিকে যাচ্ছে এবং সামনে আরো ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ইয়েমেনি কর্তৃপক্ষ বলছে, গাজায় মানবিক বিপর্যয় চলাকালীন সময়ে প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলে বড় পরিসরে হামলার পরিকল্পনা করছে। এর অংশ হিসেবে ইসরায়েলে অবস্থানরত বিদেশি কোম্পানি ও বিনিয়োগকারীদের এখনই দেশটি ছেড়ে যেতে বলা হয়েছে। তাদের উদ্দেশ্যে জানানো হয়েছে, যত দ্রুত সম্ভব ইসরায়েল ছাড়ুন, এখনো সময় আছে। সম্প্রতি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়ান সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে। আন্তর্জাতিক ফ্লাইট সংস্থাগুলোকে এসব রুট ব্যবহার না করার ব্যাপারে সতর্ক করা হয়েছে। একই সঙ্গে হাইফা সমুদ্র বন্দরের দিকে অবরোধ আরোপের ঘোষণা এসেছে ইয়েমেনের পক্ষ থেকে, যা ভবিষ্যতের বড় ধরনের সামরিক অভিযানের ইঙ্গিত দিচ্ছে। ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে আঘাত হানতে নতুন ধরনের মিসাইল ব্যবহারের প্রস্তুতি নিয়েছে তারা। এসব মিসাইল মাঝপথে প্রতিহত হলেও ছিটকে গিয়ে বিস্তৃত এলাকায় ধ্বংসাত্মক আঘাত হানতে সক্ষম। ফলে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি অকার্যকর হয়ে পড়বে বলেও দাবি করা হয়। ইসরায়েলের যেসব আকাশ ও সমুদ্র রুট নিয়ে দেশটিতে হামলা চালানো হয়, সেগুলোকে এখন যুদ্ধাঞ্চল হিসেবে ঘোষণা করেছে ইয়েমেন। সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের প্রেসিডেন্ট মাহাদি আল মাসাদ এক বিবৃতিতে বলেন, এসব রুট এখন অত্যন্ত বিপজ্জনক এবং সেগুলোর মাধ্যমে সামরিক অভিযান চালানো হবে। বিমান ও জাহাজ পরিচালনাকারী সংস্থাগুলোকে বিকল্প রুট ব্যবহারের নির্দেশ দিয়েছেন তিনি। ইসরায়েলি জনগণকে সরাসরি হুঁশিয়ার করে আল মাসাদ বলেন, নেতানিয়াহুর অপরাধী সরকার আর তোমাদের নিরাপত্তা দিতে পারবে না, বাংকারগুলো আর নিরাপদ থাকবে না যতদিন গাজায় আগ্রাসন বন্ধ না হচ্ছে এবং ফিলিস্তিনিদের উপর অবরোধ তুলে নেওয়া না হচ্ছে।
ততদিন প্রতিরোধ গোষ্ঠীগুলোর মিসাইল হামলা চলতেই থাকবে। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের এক নেতা বলেন, ইসরায়েলের প্রতিক্রিয়া যতই কঠোর হোক না কেন, প্রিয় ফিলিস্তিনি জনগণের পাশে ইয়েমেনের অবস্থান অটুট থাকবে। সাম্প্রতিক ঘটনা প্রবাহে স্পষ্ট, মধ্যপ্রাচ্য একটি বড় ধরনের সংঘর্ষের দিকেই এগিয়ে যাচ্ছে, যার কেন্দ্রবিন্দু হতে পারে দখলদার ইসরায়েলের ভূখণ্ড। মুহূর্তে রাশিয়ার চল্লিশ বিমান ধ্বংস, যেভাবে জটিল এ অভিযান চালালো ইউক্রেন। রাশিয়ার চারটি বিমান ঘাঁটিতে রোববার সকালে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে দেশটির অন্তত চল্লিশটি বিমান ধ্বংস হয়েছে। ইউক্রেনীয় এক গোয়েন্দা কর্মকর্তা দাবি করেছেন এর সংখ্যা আরও বেশি। রাশিয়ার সাইবেরিয়া রাজ্য সহ অন্যান্য জায়গায় এ হামলার ঘটনা ঘটে, যা ইউক্রেন সীমান্ত থেকে অনেকটা ভেতরে। রাশিয়ার বিমান ধ্বংসের এমন দুঃসাহসী অভিযান কিভাবে চালানো হয়েছে সেটির বিস্তারিত বিভিন্ন সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ইউক্রেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী অপারেশন স্পাইডার ওয়েব নামের অভিযানটি চালাতে দেড় বছর ধরে প্রস্তুতি নেওয়া হয়েছে, যা প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিজে তত্ত্বাবধান করেছেন। একটি সূত্র জানিয়েছে, ইউক্রেনের গোয়েন্দা সংস্থা প্রথমে পিভি ড্রোন রাশিয়ায় পাচার করে, এরপর দেশটিতে নিয়ে যায় কাঠের মোবাইল কেবিন। ড্রোন ও কাঠের কেবিনগুলো রাশিয়ায় পৌঁছার পর ড্রোনগুলো ওই কেবিনের ছাদের নিচে লুকিয়ে রাখা হয়, আর ওই কেবিনগুলো রাখা হয় ট্রাকে। হামলার সময় এই কেবিনগুলোর ছাদটি রিমোট কন্ট্রোলের মাধ্যমে খোলা হয়। এরপর ড্রোনগুলো রিমোট কন্ট্রোলে কেবিন থেকে বের করে রাশিয়ার বিমান ঘাঁটিতে থাকা বিমানের উপর হামলা চালাতে থাকে ইউক্রেন। ভিডিওতে দেখা গেছে একটি ট্রাকের উপর থেকে ড্রোন বের হচ্ছে। ইউক্রেনের ধারণা, আজকের হামলায় রাশিয়ার অন্তত দুই বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী বিক্ষোভে পেট্রোল বোমা হামলা, আহত অনেকে। যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের বোল্ডারে ফিলিস্তিনের গাজা আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে আয়োজিত এক বিক্ষোভে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় সময় রবিবার দুপুরে এই হামলার ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই এটিকে পরিকল্পিত সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে তদন্ত শুরু করেছে। এফবিআই প্রধান ক্যাশ প্যাটেল বলেন, আমরা কলোরাডোর বোল্ডারে একটি পরিকল্পিত সন্ত্রাসী হামলার বিষয়ে অবগত এবং ঘটনাটির আদ্যোপান্ত তদন্ত করে দেখছি। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, গাজা আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভরত একদল লোকের দিকে এক ব্যক্তি ঘরে তৈরি মলোটভ ককটেল সদৃশ কিছু ছুড়ে মারেন। হুতির হামলায় বিপর্যস্ত ইসরায়েলের ভরসা কল্পবিজ্ঞানের লেজার ডিফেন্স। সায়েন্স ফিকশনের কল্পনার অস্ত্র যেন এবার বাস্তবে রূপ পেল।
ইসরায়েল প্রথমবারের মতো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করল লেজার ভিত্তিক এক আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। হুতিয়া হিজবুল্লাহর ধারাবাহিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় বিপর্যস্ত তেল আবিব এখন আশ্রয় নিয়েছে অদৃশ্য লেজার শিল্ডে, যা আক্ষরিক অর্থেই চোখে দেখা যায় না। সম্প্রতি লেবাননের হিজবুল্লাহর ছোড়া তিরিশ থেকে চল্লিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে এই সিস্টেমের মাধ্যমে। তেল আবিবের দাবি, এটাই বিশ্বের ইতিহাসে প্রথম যুদ্ধক্ষেত্রে সফলভাবে ব্যবহৃত লেজার অস্ত্র। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী প্রকাশ করেছে যে বহু বছর গবেষণা উন্নয়নের পর তারা আয়রন বিম নামক লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত করেছে এবং এবার বাস্তব যুদ্ধক্ষেত্রের ব্যবহার হয়েছে। আয়রন বিম মূলত স্বল্প পাল্লার রকেট, ড্রোন এবং মিসাইল ধ্বংসে সক্ষম। লেজার প্রতিরক্ষা ব্যবস্থাটি একাধিক ধাপে কাজ করে। প্রথমে রাডার হুমকি শনাক্ত করে, এরপর সেটিকে লক্ষ্য করে উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার নিক্ষেপ করা হয়। এটি সম্পূর্ণ অটোমেটিক ও টার্গেট নিখুঁতভাবে ধ্বংসে সক্ষম। এমনকি শত্রুপক্ষ সহজে বুঝতে পারে না কোথা থেকে এই আঘাত এসেছে। আগামী চার বছরের মধ্যে ন্যাটো জোটে হামলা করবে রাশিয়া। জার্মানির প্রতিরক্ষা প্রধান জেনারেল কার্স্টেন বয়ার সতর্ক করে বলেছেন, আগামী চার বছরের মধ্যে রাশিয়ার সম্ভাব্য হামলার জন্য পশ্চিমা সামরিক জোট ন্যাটোকে প্রস্তুত থাকতে হবে। এক সাক্ষাৎকারে তিনি জানান, রাশিয়া প্রতি বছর শত শত ট্যাঙ্ক উৎপাদন করছে, যার মধ্যে অনেকগুলো দুই হাজার উনত্রিশ সালের মধ্যে বা তার আগেও বাল্টিক রাষ্ট্রগুলোতে ন্যাটো জোটের সদস্যদের উপর হামলার জন্য ব্যবহৃত হতে পারে। জেনারেল বয়ার সিঙ্গাপুরে International Institute of Strategic Studies আয়োজিত সাংগ্রিলা ডায়ালগ প্রতিরক্ষা সম্মেলনের ফাঁকে এই মন্তব্য করেন। তার এই মন্তব্য এমন সময় এলো যখন ন্যাটো দেশগুলোর একটি শীর্ষ সম্মেলন দ্য হেগে অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে প্রতিরক্ষা বাজেট নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। জেনারেল বয়ার বলেন, ন্যাটো রাশিয়ার কাছ থেকে একটি অত্যন্ত গুরুতর হুমকির সম্মুখীন, যা তিনি তার চল্লিশ বছরের কর্মজীবনে আগে কখনো দেখেননি। তিনি জানান, রাশিয়া বর্তমানে তার বাহিনীকে বিপুল পরিমাণে বাড়িয়ে তুলছে, প্রতি বছর প্রায় এক হাজার পাঁচশো প্রধান যুদ্ধ ট্যাঙ্ক উৎপাদন করছে। তিনি বলেন, প্রতিটি ট্যাঙ্ক ইউক্রেনে যাচ্ছে না, তবে এটি মজুত করা হচ্ছে এবং নতুন সামরিক কাঠামোতে রাখা হচ্ছে, যা সবসময় পশ্চিমের দিকে মুখ করে থাকবে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স। চলতি বছরের নয় এপ্রিল ফ্রান্সের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে ম্যাক্রো বলেছিলেন, ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি দিতে প্রস্তুত রয়েছে এবং আমরা এটি আসন্ন কয়েক মাসের মধ্যে বাস্তবায়ন করতে পারি। এটি যদি বাস্তবায়িত হয়, তবে পশ্চিম ইউরোপের প্রভাবশালী দেশগুলোর মধ্যে ফ্রান্স হবে প্রথম যারা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের দীর্ঘস্থায়ী সমাধানে দ্বিরাষ্ট্রভিত্তিক পরিকল্পনার পক্ষে জোরালো অবস্থান নিয়েছে ফ্রান্স। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এক বিবৃতিতে আঠাশ মে আবারও জানিয়েছেন, তার সরকার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে। ইন্দোনেশিয়া সফরকালে দেওয়া এক বিবৃতিতে ম্যাক্রো বলেন, এই সংঘাতের স্থায়ী সমাধান কেবল রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে সম্ভব। আমরা বিশ্বাস করি শান্তির জন্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র কার্যকর পথ। তিনি আরো জানান, ফ্রান্স নিরপেক্ষ অবস্থান থেকে সংকট সমাধানে ভূমিকা রাখতে চায় এবং কোনো পক্ষের প্রতি পক্ষপাত করছে না। ফ্রান্স ও সৌদি আরব যৌথভাবে গাজার সংকট নিয়ে নিউ ইয়র্কে একটি আন্তর্জাতিক সম্মেলনের পরিকল্পনা করছে। এই সম্মেলনের মূল লক্ষ্য হবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া, ইসরায়েলের নিরাপদ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্ত নিশ্চিত করা। ঈদের আগে ইমরান খানের মুক্তির গুঞ্জন নিয়ে যা জানা গেল। পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ঈদ উল আজহার আগে মুক্তি পাওয়ার গুঞ্জন প্রত্যাখ্যান করেছে জাতীয় জবাবদিহিতা ব্যুরো এবং সরকারি সূত্র। এনএবি কর্মকর্তাদের মতে, বর্তমানে কোনো আদালতে ইমরান খানের মুক্তির জন্য উপযুক্ত কোনো মামলা নেই। এনএবির একটি সূত্র বলেছে, ঈদের আগে তার জামিন বা মুক্তি হতে পারে এমন কোনো বিষয়ে এনএবিকে কোনো নোটিশ জারি করা হয়নি। সূত্র আরো জানিয়েছে, আইনি নিয়ম অনুসারে কোনো দোষী ব্যক্তিকে মুক্তি দেওয়ার আগে অবশ্যই মামলার শুনানি করতে হবে, যা এখনো পর্যন্ত হয়নি।